মধু সংগ্রহে এসেছি বান্দরবানের গভীর বনে। সাধারণত মধু সংগ্রহ বলতে আমরা বুঝি গাছের ডালে ঝুলে থাকা মৌচাক থেকে মধু আহরণ। কিন্তু এই পাহাড়ের গল্পটা একটু আলাদা। এই পাহাড়ে মাটির নিচেও মৌচাক হয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর আজ সেখান থেকেই মধু সংগ্রহ করব। দেখি একটু। পাহাড়ে সকাল হচ্ছে, চারপাশের অন্ধকার দূর হয়ে আস্তে আস্তে আলো আসছে। আমি আছি বান্দরবনের এক খুব সুন্দর গ্রামে। গ্রামের নাম মানিকপাড়া। আজ খুব সকালে ঘুম থেকে উঠেছি, উদ্দেশ্য আছে। আজ এক অভিযানে যাব আমি। বান্দরবনের গভীরে একটা জিনিস দেখার আগ্রহ বহুদিনের, সেটা হচ্ছে মধু সংগ্রহ। আমরা যারা সমতলের মানুষ, আমরা মধু সংগ্রহ বলতে যেটা বুঝি সেটা হচ্ছে মৌচাক থাকবে গাছের উপরে, সেখান থেকে মধু সংগ্রহ। কিন্তু পাহাড়ে বিভিন্ন জায়গায় মধু থাকতে পারে, তাই না? ওর নাম হচ্ছে ক্রন্তং।
হুম,
ও আমি পাহাড়ে আসলে বেশিরভাগ সময় ও আমার সাথে থাকে। তুমি ইজি হও। তোমার ক্যাপ কই? ক্যাপ কই?
রাখছে।
কেন? ওর একটা দারুণ সুন্দর ক্যাপ আছে। তো ওর সাথে আমরা আজকে মধু সংগ্রহে যাব। মধু আজকে কি মাটির উপরে, গাছের উপরে, মাটির ভিতরে?
না, মাটির ভিতরে। হ্যাঁ,
মাটির ভিতরে মৌচাক। কত বড় মৌচাক?
এইটুকু মজা হবে।
এত বড় হবে?
হ্যাঁ,
এবং এই মৌচাক সংগ্রহের জন্য আবার বিশাল কর্মযজ্ঞও আছে। এই যে এটাকে কি বলে?
স্রাইপং।
সাইপং।
হ্যাঁ,
এটা দিয়ে কি করবা?
মাটি দিয়ে
মানে যদি মৌচাক পাওয়া যায় তাহলে সেটা মাটি দিয়ে, মাটির নিচে থেকে উঠাইতে হবে।
করবো,
আর যদি গাছের উপরে থাকে,
গাছ ভেঙে হবে।
গাছে কেটে ফেলবা নাকি গাছে উঠতে হবে?
হ্যাঁ, গাছ উপরে উঠতে হবে না, কাইটটা ফেলাইব।
কেটে উপরে থাকলে গাছ কেটে ফেলতে হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে মৌমাছি কি কামড় দেয়? এভাবে কামড় দেয়?
হ্যাঁ, কামড় দিছে তো,
তখন কামড় দিলে কি করব?
ফলে যায়,
যদি ফুলে যায় তখন কি হবে? ব্যথা হলে
ব্যথা ব্যথা লাগছে তো।
ব্যথা লাগবে, বিপদ আছে। তবে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হচ্ছে বলে আমার ধারণা। কিছু ব্যথা পাওয়া সম্ভব। কতক্ষণ খুঁজবো আমরা? সারাদিন খুঁজবো?
না, ওই যে একটা আছে ওখানে তুলতে হবে।
একটা আছে, একটা আছে।
হ্যাঁ
যাক, কষ্ট কিছুটা কমছে। দেখা যাক। যদিও পাহাড়ের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেটা হচ্ছে প্রথম যে দেখবে, পাহাড় তো বিশাল, কোন জায়গায় কার মৌচাক তো সর্বজনীন, তো যে প্রথম দেখবে, প্রথম যে দেখবে সেই তো মালিক।
হ্যাঁ।
ও দেখেছে একটা, বললো, জানি না আছে কিনা, যদি থাকে। এর আগেও একটা দেখেছে, সেটা আরেকজন নিয়ে গেছে না, ওই যে ওই দিন নিয়ে গেছে তো একজন।
হ্যাঁ।
এটা তো নেয় নাই, এটা নেয় নাই।
হ্যাঁ,
এটা আমরা একসাথে যাব। হয়তো আপনাদের দেখাতে গিয়ে কিছু ভীমরুল বা মৌমাছির আজকে কামড় খেতেও পারি, তাই না?
হুম।
তাহলে সর্বনাশ হবে। চলেন সবাই মিলে যাই, দেখি মধু সংগ্রহ করা যায় কিনা। সকালের আলোটা এখনো নরম। সবাই মিলে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। পেছনে পাড়ার ছোট ছোট ছেলেরা লাইন ধরে হাঁটছে। আমাকে বলল, আমরাও যাব মধু আনতে। আমি একটু হেসে মাথা নেড়েছি। কি জানি, হয়তো ওরাও কোনো একদিন বড় হয়ে নিজের মতো করে মধু খুঁজবে। এখন গ্রীষ্মকাল, কিন্তু বসন্তের রং এখনো ফুরিয়ে যায়নি। গাছের ডালে ডালে নাম না জানা পাহাড়ি বুনো ফুল ফুটে আছে। বাতাসে হালকা মিষ্টি একটা গন্ধ। ফুলের চারপাশে নানা রঙের প্রজাপতিরা ঘুরে বেড়াচ্ছে। কেউ বসে থাকছে ফুলের পাপড়িতে, কেউ আবার হঠাৎ উড়ে যাচ্ছে। এই ফুল গাছটার নাম কি?
ক্ল্যাং ক্লাং পাও, ওই যে দেখো।
ক্লেংক্লাং প্লাও।
হ্যাঁ, ওইখানে মধু সবসময় এখানে পানি নিচে।
ও বলতে চাচ্ছে যে মৌমাছি সবসময় এখান থেকে পানি নেয়, মানে হচ্ছে মধু এখান থেকে নেয়। ফুলটা যে কি সুন্দর, অনেকটা চেরি ব্লসমের মতো। কি নাম বললা ফুলটা?
ক্ল্যাং ক্লাং পাও, ক্ল্যাং ক্লাং পাও।
হ্যাঁ, ক্ল্যাং ক্লাং পাও। দারুণ সুন্দর, খুব সুন্দর। এটা কি এই সময়ই ফুটে?
হ্যাঁ,
আমরা এদিক দিয়ে কত দূর যাবো আর?
এখন থেকে 1 ঘন্টা যাওয়ার।
ওর 1 ঘন্টা মানে আমাদের 2.5-3 ঘন্টা লাগবে আর কি। চলো যাই।
পাহাড়ে হাঁটতে আমার সব সময় ভালো লাগে। কেন এই ভালো লাগা কাজ করে সেটা জানি না, হোক সেটা বর্ষা কিংবা এই উত্তপ্ত গ্রীষ্মকাল। এখন এপ্রিল মাস, বছরের সবচাইতে গরম মাস, তার মধ্যে পাহাড় বেয়ে উপরে উঠছি এবং উপরে ওঠার পর তীব্র রোদ, কিন্তু বিশ্বাস করেন এই রোদের মধ্যেও হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। আমার বহুদিনের শখ বা আগ্রহের জায়গা হচ্ছে পাহাড়িদের জীবন খুব কাছ থেকে দেখার। একটা সময় আমার শুধু ঝর্ণা কিংবা পাহাড় চূড়ায় আগ্রহ ছিল, সে আগ্রহ যে এখন একেবারেই নেই বিষয়টা তা না, সে আগ্রহও আছে। আগ্রহটা হয়তো মাথাচাড়া দিয়ে উঠবে ভরা বর্ষায়। এখন তো দেখতে পাচ্ছেন সবুজ কমে গেছে, জুমে আগুন দেওয়া হয়েছে। এই যে পোড়া পোড়া জায়গা, এগুলো জুমে আগুন দেওয়ার। এই বছর আরও একটা ভিডিও করার ইচ্ছা আছে, জুম চাষ কিভাবে হয়, কিভাবে জুমে আগুন দেওয়া হয় সেগুলো নিয়ে। কিন্তু আজকে এক্সাইটমেন্টের জায়গা অন্য, সেটা হচ্ছে মধু খুঁজে বের করা এবং মাটির নিচের মধু। যদিও খুব ভালো লাগে এই গরমে হেঁটে বেড়াতে, তাছাড়া একটু মেঘের ছায়াও পাচ্ছে এখন, কিন্তু তারপরেও একটা গাছের ছায়ায় কিছুক্ষণ বসে রেস্ট নিতে হবে, একটু পানি খেতে হবে। আচ্ছা, তুমি এই যে মৌচাক খুঁজে পাও কিভাবে, মধু খুঁজে পাও কিভাবে,
খুঁজে বের করলে
ও কই আছে কিভাবে জানো?
পাবে, ওইখানে আছে।
ধরো এটা নাই, তাহলে অন্য একটা কিভাবে খুঁজে পাবা?
আর একটা খুঁজে পাবো।
খুঁজতে হবে, সারাদিন ঘুরতে হবে, ঘুরতে হবে, ঘুরলে পাবা?
হ্যাঁ, পাবো অবশ্যই, ওদের তো থাকবে।
ওরা তো থাকবে। এই গাছ থেকে কি ওরা ইয়ে নেয়, মধু নেয়?
না, এটা হবে না।
এটা হবে না, বড় লাগবে, বড় ফুল।
হ্যাঁ, হুম
সব ফুলেই যে মধু হবে ব্যাপারটা তা না। মৌমাছিও জানে, আমার ক্রন্তনও জানে, তাই না? তুমি জানো কোন কোন ফুলে মধু হয়, মধুপানি হয়?
হুম
জানে। আমরা প্রায় ঘন্টা দেড়েক তীব্র রোদের মধ্যে হাঁটলাম, একদম এনার্জি জিরো হয়ে গেছে এমন একটা ব্যাপার, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট ওভারকাম করার ওয়ে আমার কাছে আছে। এই ক্রন্তং, আমাদের আর কতক্ষণ লাগবে?
হুম 15 মিনিট লাগবে।
আর খুব বেশি সময় নেই, 15-20 মিনিট ম্যাক্সিমাম। ও যদি বলে 15 মিনিট, সেটা আমার কাছে খুব ভয়ের ব্যাপার। তোমাকে একটা জিনিস খাওয়াই আমি, খাবা? না, খাও। এখন আমরা এনার্জি গেইন করার জন্য খাবো পিনাট বার। রুচির এই পিনাট বারটা দারুণ, এর মধ্যে পিনাট বার, পিনাট তো থাকবেই, সাথে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে মধু। এটার মধ্যেও মধু আছে জানো?
হুম।
খাও, মজা।
এটা ইনস্ট্যান্ট পাওয়ার হাউস, পকেট থেকে বের করে ট্রেকিং বা যে কোনো অ্যাক্টিভিটির পর খেলে এনার্জি বুস্ট করে। যা হোক, আমরা ওইখানে যে মধু নিব সেই মধু আবার আনবো কিভাবে?
হুম
পুরা চাকটাই নিয়ে আসবো?
হুম হুম হুম
এটাই করে পলিথিনে করে, পলিথিনে করে মধু আনা হবে।
হুম
এখন আসলে মূলত গাছে গাছে ফুল, আমরা যে গাছটার নিচে বসে আছি এই গাছে অনেক ফুল ধরেছে। এই ফুল থেকে মধু নেয়?
নাই, নিচে না তো।
নেয় না? নিছে না?
হ্যাঁ,
কত মধু, ওই যে কত দেখো, ও এটা প্রজাপতি,
না প্রজাপতি ওইটা। হ্যাঁ, সত্যতা।
ছোট্টটা হচ্ছে প্রজাপতি। প্রজাপতিরা ঘুরে বেড়াচ্ছে ফুলে ফুলে, আর মৌমাছিরা ফুল নেয় সিলেক্টিভ কিছু ফুল থেকে। এখন চারপাশে ফুল আর ফুল, তাই না ক্রন্তং? অনেক ফুল ফুটছে না?
হুম হুম ভালো লাগে তো।
তোমার ভাল লাগে ফুল? তো তোমার কানে তো ফুল নাই, ওরা তো কানে ফুল দেয়, তোমার ফুল কই?
পড়ছে।
পড়ে গেছে?
হুম,
কেমন?
ভালো।
ভালো, এবং খুব কুইকলি এনার্জি বুস্ট করে। এখানে হিউজ খাবার ক্যারি করা তো পসিবল না। এটা মধু, মিষ্টি, বাদাম, দারুণ মজা না?
হুম
ভালো। আমরা এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে যাব। মধু আমার টার্গেট হচ্ছে যদি আরো 7 দিনও লাগে, মধু কিভাবে পাহাড়িরা সংগ্রহ করে সেটা আমি তুলে আনার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। হতাশ হওয়া যাবে না। পাবো তো?
হুম।
পাবে। বেশ কিছুক্ষণ বিশ্রাম নিলাম। ক্রন্তংয়ের সাথে অনেক কথা হলো, অনেক কিছু জানতে পারলাম এবং শিখতে পারলাম। একটা প্রশ্ন আমার মনে বারবার আসছিল, সেটা হচ্ছে এই যে মাটির নিচে মৌমাছি বাসা বেঁধেছে, সেটা ওরা খুঁজে পায় কিভাবে? যেটা জানতে পারলাম, ওরা ফুল গাছের দিকে নজর রাখে, কোন ফুল গাছ থেকে মৌমাছি কোন দিকে যায় সেদিকে গেলেই নাকি মৌচাক খুঁজে পাওয়া যায়। খুব গরম লাগছে, তপ্ত রোদে রাস্তা দিয়ে অনেকক্ষণ হাঁটলাম, কিন্তু এখন সিচুয়েশন আরও একটু জটিল হয়েছে। রাস্তা শেষ, এখন জঙ্গল কেটে কেটে যেতে হবে এবং নিচে কিছু বাঁশঝাড় দেখতে পাচ্ছি। এই অবস্থাটা আমার খুব পরিচিত। আমরা যখন বর্ষায় ঝর্ণা খুঁজতে যাই তখন এমন সিচুয়েশনে পড়তে হয়, কিন্তু যখন বাঁশঝাড়ে আসি তখন বোঝা যায় যে আমরা খুব ঝর্ণার কাছাকাছি আছি। কিন্তু আজকে শুরুতেই বাঁশঝাড়। প্রচণ্ড গরম হওয়াতে কষ্টের মাত্রা বেড়ে যাচ্ছে। বর্ষায় কষ্টটা অন্য ধরনের, তখন খুব পেছল থাকে, পড়ে যাওয়ার চান্স থাকে। এখন সেই তুলনায় রিস্কটা কম, কিন্তু কষ্ট হচ্ছে খুব, কারণ সোজা হয়ে দাঁড়াবো সেই অবস্থাটাও পাচ্ছি না। আর এটা যে কেমন ঢাল সেটা ক্যামেরায় কখনোই আমি আপনাদের বোঝাতে পারি না। বামে যদি একবার পড়ে যাই, যদিও আমার কাছে মনে হয় এটা একটা মানসিক ভয়, কারণ পড়ে গেলে তো বাঁশ ঝাড়ে আটকে যাব, কিন্তু নিচে অতল, কতটা নিচ এই পাশ দিয়ে নেমে গেছে সেটা বোঝাতে পারবো না আপনাদের, কিন্তু একটু একটু ভয় লাগছে। তবে এটা বুঝতে পারছি মৌচাকের কাছাকাছি আছি আমরা। এটা কি করতেছ?
এটা লাকড়ি বানতে হবে, মধু পড়বে তো।
ও মধুপূর্বা, মানে ব্যাপারটা আমি কিছুটা ধরতে পারছি।
হ্যাঁ।
এটা হচ্ছে, এটা আগুন দিবে যাতে করে মৌমাছিগুলো সরে যায়, সরে গেলে ও মৌচাক থেকে মধু নিতে পারবে। এটা দিলে মৌমাছি সরে যাবে, তাই না?
হুম।
ঘটনা তাই। অবস্থা বেগতিক হয়ে গেছে। অনেকদিন পর মনে হলো কোনো ঝর্ণা খুঁজতে আসছি, বাঁশ ঝাড় দিয়ে একদম কঠিন অবস্থা। কিছু অংশ দেখাতে পারলাম, আরও তো অনেক রিস্কি জোন। এবং এই জায়গাটাও যদি আপনারা একটু দেখেন, এই জায়গাটা একটু দেখেন, দেন আমার হাতে দেন দেখাচ্ছি। এই যে হচ্ছে সিনারিও, মানে এটা কিন্তু অনেক গভীর, অনেক মানে অনেকই অনেক বিশাল। ওই দেখেন দূরে কত বড় বড় পাহাড়। এই ক্রন্তং, এটা কতটুকু গভীর?
অনেক।
অনেক। পড়ে গেলে মরে যাব।
হ্যাঁ, মরে যাব তো, মরে যাব।
হ্যাঁ, সর্বনাশ, না মরতে চাই না, সাবধানে সাবধানে যেতে হবে। এটা কি করতেছ?
এটা লাকড়ি বানতে হবে।
ও, এটা হচ্ছে সব কিছু কিন্তু খুব ন্যাচারাল। এটা হচ্ছে ও মূলত রশি বানাচ্ছে, মানে লাকড়ি বাঁধতে হবে, বাঁধতে হবে, তাই না?
হুম।
মধু সংগ্রহের সমস্ত প্রক্রিয়া মোটামুটি সম্পন্ন করেছি। এখন নিচে নামতে হবে আর কিছুক্ষণ। আমি একটা জিনিস ভেবে খুব অবাক হলাম। আমি তো জানি যে ওইখানটায় মৌচাক আছে, ক্রন্তং আগে এসে দেখে গেছে, কিন্তু একটা জিনিস আমাকে খুব অবাক করলো, এমন রাস্তায় দিনের পর দিন পাহাড়িরা ঘুরে বেড়ায় কোনখানে মৌচাক আছে সেটা খোঁজার জন্য। এই জিনিসটা ভেবে সত্যিই খুব অবাক হয়েছি। ক্রন্তং আমাকে বলল আমরা খুব বেশি কাছাকাছি আছি এবং আমরা যেন খুব সাবধানে নামি। এখন আসলে হেঁটে নামার মতো অবস্থানে আর নেই। আমার খুব আফসোস হচ্ছে কেন আমি রশি আনলাম না, তাহলে হয়তো ধরে নামা যেত। কিন্তু আসলে যে সিচুয়েশন, একটু আগে বলছিলাম যে হেঁটে নামার আর কোনো অবস্থা এখন নেই। এখন হামাগুড়ি দিয়ে শুয়ে বসে কোনোভাবে শুধু নামতে হবে। আপনারা শুনলে অবাক হবেন এবং কিছুটা হয়তো বিরক্তও হবেন, আমার বাম পা বাম হাত কিন্তু ভাঙা, সেজন্য আমার নামতে একটু বেশিই কষ্ট হচ্ছে। আস্তে আস্তে করো, তাড়াহুড়ো করো না।
হুম।
ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে, মানে শত শত মৌমাছি ঘুরপাক খাচ্ছে। একটা কামড় দিলে একটা দুটা খাবো এটা এক্সপেক্টেড, 5-7টা দিলে জ্বর টর চলে আসবে, এরকম একটা অবস্থা আর কি। ও পাথরটা সরাচ্ছে এখন, কাছ থেকে দেখা।
দাদা সারো, ওই ভিতরে দাদা দেখা।
ও ভিতরে গুহার মতো করছে না ক্রন্তং? কত বড়?
ওই যে, ওই যে।
অনেক বড়। বের করো দেখি একটু।
খাই, খাও খাও খাও, কোনো সমস্যা হবে না।
খাবো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ খাও।
হুম
কি মজা?
হুম আচ্ছা যাও। মৌমাছি তো সারাদিন বোঝা যাবে। হুম হুম। সন্তং ব্যথা পাইছ?
হ্যাঁ ব্যথা পাইছি তো।
আচ্ছা, কয়টা কামড় দিছে?
তিন, একটা দুইটা চারটা হয়ে গেছে।
আঙ্গুল তো ফুলে ঢোল হয়ে গেছে, এ কি অবস্থা? আমারও দিছে, এই যে এদিক দিয়ে দেখছ?
ও
এই যে আমার হাতের তুলনায় ওর হাতে কামড় দিছে বেশি, এই যে একটা, এই যে, এই যে ভয়ঙ্কর অবস্থা। যাক, আমরা সাকসেসফুল মধু পেয়েছি অনেকগুলো মৌমাছির কামড়ের বিনিময়ে, আপনাদের দেখাতে পেরেছি। গাছে, এই গাছ কাটতে যাবে কবে ক্রন্তং? ওই যে গাছের মধু, বড় মধু,
ওদের কাঠ হয়ে গেছে।
কাঠ বড় মধু কেটে ফেলেছে। আমার আসলে একসাথে দুই জায়গায় প্রথম কথা যাওয়া সম্ভব না, সেকেন্ডলি গাছ থেকে মধু আহরণ এটা তো আমরা দেখে অভ্যস্ত, এটা নূতন কিছু না। তো এইটা খুব ইন্টারেস্টিং হলো। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। সবই পারলাম, শুধু মধুটা খাওয়াতে পারলাম না। মধুটা একটু অন্যরকম, আপনাদের সবাইকে খাওয়াতে পারলে খুব ভালো হতো। ইনশাআল্লাহ সামনে আরেকটা ভিডিওতে আপনাদেরকে আরও সুন্দর কিছু পাহাড়ের কোনো একটা পাহাড় চূড়া দেখানো যায় কিনা সেই ইচ্ছা থাকবে, সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানালাম। খুব ভয়ঙ্কর একটা সিচুয়েশনে ছিলাম। ক্যামেরায় একটাই সমস্যা, কেমন অবস্থায় আছি সেটা ভালো বোঝা যায় না। তো দেখা হবে আগামী ভিডিওতে, সুন্দর একটা ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন আপনারা।